আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় একটা নতুন আইটেম। আসলে তাকওয়া ছাড়া আপনাকে নতুন আইটেম কেউ দেখায় না। এই পুরো বাজারে ঘুরবেন, দেখবেন যে সব কমন আইটেম। দেখেন আজকে যে প্রোডাক্টটা দেখাবো, দেখতে থাকেন, একদম সুপার কোয়ালিটি। আমাদের এই ড্রেসের নাম হচ্ছে গুলবাহার। তো গুল তো গুলবাহার এটা সম্পূর্ণ চিকেন কারির মধ্যে কাজ করা, খুবই খুবই সুন্দর হবে। আমরা মাশাআল্লাহ দেখেন আমরা কয়টা কালার নিয়ে আসছি। দেখেন এই সবগুলো কালার এক পিস করে নিয়ে নেন ভাই, দুই চার ছয় আট, আটটা কালার নিয়ে আসছি। আটটা কালার মনের মতো এই প্রোডাক্ট কোথাও দেখেন নাই, দুই চোখ আপনাকে দেখায় নাই কখনো। তো ইনশাআল্লাহ একদম নতুন আপডেট কালেকশন, এটা হলো ঈদের কালেকশন, ঈদ কালেকশন। তো ঈদের জন্য আমরা এই প্রোডাক্টটা করছি। যদি কেউ পারেন সবগুলো নিয়ে নেন একসাথে, এক হাতে বিক্রি করবেন, সব স্টক করে ফেলেন, সব স্টক করে ফেলেন। হ্যাঁ, আজকে আমি আপনাদের সবার প্রিয় গুলবাহার দেখাবো। দেখেন আমাদের যে ফেব্রিক্সগুলো আপনারা দেখেন, অরিজিনাল যে রেপিয়ার রেপিয়ার কটন, তো আলহামদুলিল্লাহ বেস্ট একটা কটনের মধ্যে। কিন্তু এটা পুরোটা দেখবেন, কারণ পুরোটা হাতে চন্ডি করা আছে, নিচের প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে। মাশাআল্লাহ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। প্রত্যেকটা ড্রেস মনের মতো পছন্দ হবে। দেখেন মনের মতো করে পছন্দ হবে প্রত্যেকটা ড্রেস। দেখেন দেখেন কি সুন্দর, এটা কিন্তু ওয়াল ওভার কাজ করা, সামনে পিছনে সুন্দর করে কাজ করা। এবং এইটার হচ্ছে এত সুন্দর করে চন্ডি করছি, আমরা ছোট ছোট করে চন্ডি করছি মাশাআল্লাহ। এবং এখানে কাজে কিন্তু বোরিং আছে, দেখেন আপনি খেয়াল করেন, খুবই ভালো লাগবে এই ড্রেসটা। এবং এটার সাথে যদি আমি প্যান্ট দেখাই, প্যান্টটা এই প্যান্টের এই নিচের দিকে সুন্দর করে টাইডি করা থাকবে, আপনি খেয়াল করেন জিনিসটা টাইডি করা থাকবে মাশাআল্লাহ। এরপরে আমরা এটার হাতার কাপড়টা দেখাবো। হাতাটা থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ চন্ডি করা, একদম বডির সাথে মিক্স রেখে ভাই, একদম এক্সক্লুসিভ নতুন প্রোডাক্ট, যেই প্রোডাক্টের নাম হচ্ছে গুলবাহার। তো যারা এই গুলবাহার চন্ডিটা নেবেন, এই গুলবাহার বাটিকটা নেবেন, তারা কিন্তু অবশ্যই বেশি করে নিয়ে নেবেন, কারণ এই প্রোডাক্ট আপনি বুঝেন হাতে করতে হয়, সময়ের প্রয়োজন হয়, অনেক বেশি সময় লাগে। দেখেন এই দুই পাশে টাইডাই করছি, আবার মাঝখানে চন্ডি করছি, ভাই যে পরিমাণ সময় লাগছে এটা করতে। এরপর আমি আরেকটা কালার আপনাকে দেখাই, সবগুলোরই একই একই রকম, শুধু কালারগুলো দেখাই দিচ্ছি। তো আপনারা আসলে নিয়ে নেবেন ভাই, এত সুন্দর প্রোডাক্ট এগুলো সবসময় পাবেন না ভাই। আপনার নতুন প্রোডাক্ট তাকওয়া ছাড়া কেউ দেয় না, বের করে না। দেখবেন এই প্রোডাক্টটা বের করছি এখন, হুম এই দেখুন এই প্রোডাক্টটা বের করছি, এখন দেখবেন যে সবাই এটা কপি করা শুরু করবে, যে কোয়ালিটির আর কোনো পাত্তাও থাকবে না। এই জন্য আমি সবাইকে বলছি, নতুন প্রোডাক্ট আসলে সবার আগে কালেক্ট করতে হবে। নতুন প্রোডাক্ট আসলে সবার আগে কি কালেক্ট করতে হবে। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর প্রোডাক্ট, মাশাআল্লাহ দেখছেন তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট একুরেট প্রোডাক্ট। হ্যাঁ একদম নিউ ডিজাইন, হ্যাঁ একদম নিউ ডিজাইন, এক একশো পার্সেন্ট কটনের মধ্যে, একদম আশি কটনের মধ্যে চমৎকার একটা কোয়ালিটি মাশাআল্লাহ, আপনার পছন্দ হবেই হবে। দেখেন এত সুন্দর কোয়ালিটি আর আপনি কখনোই দেখেন নাই, আমি শিওর এত সুন্দর কোয়ালিটি সত্যি আপনি দেখেন নাই। সো এত সুন্দর কোয়ালিটি ফুল মাল কেন নেবেন না বলেন?
আবার বলছি, এই প্রোডাক্টের স্টক লিমিট, এটা বেশি চাইলেই দিতে পারবো না, এটা করতে অনেক বেশি সময় লাগে। যদি ঈদের জন্য যদি চিন্তা করে থাকেন আমি এই গুলবাহারের প্রোডাক্ট প্রোডাক্টটা সবার আগে আমার পেজে ছাড়বো, তাহলে একদম কথা নাই, কোনো কথা হবে না। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে চলে যান এবং অর্ডার কনফার্ম করে ফেলেন।